আজকের ভিডিও শুরুতেই আসুন গেম অফ থ্রোনসের একটি অংশ দেখে আসি।
Prominent families often forget a simple truth.
And which truth is that?
Knowledge is power.
Seize him. Cut his throat. Stop. I've changed my mind. Let him go. Power is power.
যে আপনার বস, সে যদি কর্তৃত্ববাদী নার্সিসিস্ট হয়, তাহলে তার সামনে বেশি বেশি নিজের প্রতিভা দেখাতে যাবেন না। সে যেন ইনসিকিউর ফিল না করে, তাকে ফিল লাইক এ হিরো বানান। বসকে ডিঙিয়ে যদি বসের বস হয়ে যেতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু বসের অধীনে থেকে বসকে ছাপিয়ে যাবেন না, এতে বিপদ হতে পারে। Sultan Suleiman সিরিয়ালটি যদি দেখে থাকেন তাহলে বুঝবেন, পারগালি ইব্রাহিম ছিল সুলেমানের ছোটবেলার বন্ধু, বোনের জামাই। সুলেমান তাকে প্রধানমন্ত্রী অর্থাৎ উজির বানিয়েছিল, তাকে অনেক ক্ষমতা দিয়েছিল। অথচ একসময় ইব্রাহিম নিজের লিমিট ছাড়িয়ে যেতে শুরু করে। এক রাতে সুলেমানের জল্লাদ বাহিনী এসে তাকে খুন করে সুলেমানের নির্দেশে। তবে হ্যাঁ, বস যদি সুবিবেচক হয় তাহলে মাঝে মাঝে তাকে তার ভুল ধরিয়ে দিতে হয়। এতে সুবিবেচক বস এটা বুঝতে পারে আপনি চাটুকার নন। এমন বসকে গাইডও কইরেন, তাহলে বস আপনাকে বিশ্বাস করবে এবং কিছু রেসপন্সিবিলিটি আপনার উপর ছেড়ে দেবে। স্বেচ্ছায় নির্ভয়ে বস আপনার উপরে নির্ভর করতে পারবে। তখন আপনি হয়ে যাবেন আপনার বসের রাইট হ্যান্ড ম্যান। অপাত্রে মাল্যদান করবেন না। বস যদি হয় বসের মতো, মন থেকে যদি বসকে লিডার ভাবতে পারেন, আপনি যদি মনে করেন আপনার বসের উপরে নির্ভর করে আপনি উপরে উঠতে পারবেন, তাহলে সেই বসের জন্য কামলা খাটুন, সমস্যা নেই, লাভ হবে ভবিষ্যতে। একটা মানুষ ব্যক্তি জীবনে কেমন সেটাও বিবেচ্য বিষয়। আপনার বস যদি তার পরিবারের প্রতি কেয়ারিং না হয়, আপনি কিভাবে আশা করেন সে আপনার প্রতি কেয়ারিং হবে? সে হয়তো আপনাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু যেদিন বিপদে পড়বে সেদিন মাথার উপরে আর তাকে খুঁজে পাবেন না। বরং এমনও হতে পারে আপনার বস আপনাকে বিপদে ফেলে দিতে পারে নিজেকে ঝামেলা থেকে বাঁচানোর জন্য। ভালো বসের আন্ডারে একটি মাঝারি বা ছোট মানের প্রতিষ্ঠানে কাজ করতেও আপনার ভালো লাগবে, বরং সেই প্রতিষ্ঠানটিকে বড় করার জন্য দুজন মিলে এফোর্ট দিতে পারবেন। আবার বড় প্রতিষ্ঠানে যদি বাজে বসের আন্ডারে পড়েন তাহলে ওই চাকরি করতে বিরক্ত লাগবে। চাকরি বাকরিতে ভালো বস পাওয়া ভাগ্যের বিষয়, ঠিক যেমন একটি ভালো নেতা পাওয়া দেশের জন্য ভাগ্যের।
বিদেশে পড়তে গিয়ে ভালো প্রফেসর পাওয়া ভাগ্যের, তেমনি আপনার একটাই জীবন। যদি সত্তর বছর এই পৃথিবীতে বাঁচেন, খেয়াল করে দেখুন রাফলি অর্ধেক সময় তো ঘুমিয়েই কাটাবেন, বাকি অর্ধেক সময় পড়ালেখা করবেন, পেটের দায়ে কাজ করে করে কাটাবেন। সুতরাং সময় আসলেই কম। ধরুন আপনি একটি এক লাখ টাকা বেতনে চাকরি করেন। এই চাকরির জন্য প্রতিদিন কষ্ট করে ছয়টার সময় ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আটটার সময় বাসা থেকে বের হন। এরপর কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে বাজে রাত আটটা। সারাটি দিন কেটে যায় অফিসে। এই চাকরি কেন করেন? নিজের জীবনের মূল্যবান সময় কেন অফিসে কাটান? উত্তর হলো আপনার পেটের দায়। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এটা সেটা, সোশ্যাল লাইফস্টাইল, শখ মেটানো, এসব কিছুর জন্য টাকা দরকার। এজন্য নিজের জীবনের মূল্যবান সময়, অর্থাৎ দিনে প্রায় বারো ঘন্টা সময় আপনি বিক্রি করে দিচ্ছেন একটি প্রতিষ্ঠানের কাছে চাকরি করে। প্রতিষ্ঠানের মালিক আপনার ওই বারো ঘন্টা সময় পয়সা দিয়ে কিনতেছে। আপনাকে বারো ঘন্টা সে খাটাবে, দশ টাকার খাটনি খাটিয়ে বিশ টাকা সে তুলে আনবে, তার লাভ হবে দশ টাকা। কে বলেছে টাকা দিয়ে সময় কেনা যায় না? এই যে আপনি বিক্রি করতেছেন আপনার মূল্যবান সময় টাকার জন্যই তো। আপনার বাবা যদি আপনাকে একশো কোটি টাকা দিত, আপনি কি আপনার জীবনের ওই দৈনিক বারো ঘন্টা সময় এভাবে বিক্রি করতেন মাস শেষে জাস্ট এক লাখ টাকা কামানোর জন্য? আপনি তো ওই একশো কোটি টাকা অন্য কোথাও ইনভেস্ট করে সেই ইনভেস্টমেন্টের পেছনে যদি দিনে বারো ঘন্টা সময় ব্যয় করতেন, তাহলে টাকা দিয়ে আরও বেশি টাকা কামাতে পারতেন। ওয়েট, কেউ হয়তো বলতে পারেন এমন অনেকে আছে যার ব্যাংকে একশো কোটি টাকা আছে কিন্তু সে পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করে যাচ্ছে। হ্যাঁ, এমন উদাহরণ আছে, তবে সেটা দুর্নীতি। ওই লোক মাস শেষে পঞ্চাশ হাজার টাকা কামানোর জন্য অফিস করে না, বরং মাস শেষে তার হয়তো ঘুষ বাবদ কোটি টাকার উপর আয় হয়, এজন্য সে অফিস করে। আমি ওই নেগেটিভ উদাহরণকে এজন্য বিবেচনায় নিচ্ছি না। দেখুন, টাকা দিয়ে শ্রম এবং সময়ের বিনিময় হচ্ছে। আপনি বেতন পাচ্ছেন আপনার শ্রম এবং সময়ের বিনিময়ে। শ্রম হতে পারে শারীরিক, হতে পারে মানসিক, হতে পারে বুদ্ধিভিত্তিক, হতে পারে আপনি জ্ঞান বিতরণ করতেছেন। কিন্তু ওই জ্ঞানটি অর্জন করতে আপনার কত বছর ধরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়া লেগেছে, খাটাখাটি করা লেগেছে, সেটাও ফ্যাক্টর ইন করুন। মানুষ এজন্যই টাকার পেছনে ছোটে। আপনার পকেটে একশো কোটি টাকা থাকলে বহু মেধাবী, বহু জ্ঞানী গুণী ব্যক্তির মেধা, শ্রম এবং সময় আপনি আপনার জন্য কিনতে পারবেন। মেধাবী মানুষটিকে দেখবেন আপনার টাকা খাচ্ছে আর সারাদিন আপনার তেলবাজি করে যাচ্ছে। টাকা আপনার শখ, আহ্লাদ, চাহিদা, প্রয়োজন এসব মেটাতে পারবে, আপনার সামাজিক নিরাপত্তা তৈরি করে দিতে পারবে। সুতরাং চাহিদার এই ডাইনামিক্সটা আমলে রাখুন। সেই ব্যক্তিই ভালো যার লেনদেন ভালো। এখানে লেনদেন বলতে আমি কেবল টাকা পয়সার লেনদেন বোঝাচ্ছি না, যে কোনো কিছুর। আপনি কারো প্রতি বিশ্বাস রাখলেন, বিনিময়ে সে বিশ্বাসের প্রতিদান দিল লয়ালিটি দিয়ে, এটাও তো লেনদেন।
কথা ততটুকুই বলুন যতটুকু বললে আপনি গুরুত্বপূর্ণ থাকবেন। কর্মের মাধ্যমে টিকে থাকতে হবে। তর্ক করে বেশি দিন ফিল্ডে থাকতে পারবেন না। প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে আপনি বেশি নিজেকে রিভিল করে ফেলবেন। আপনি যত বেশি ওপেন বুক হয়ে যাবেন তত বেশি মানুষ আপনাকে রিড করতে পারবে। আপনি প্রেডিক্টেবল হয়ে যাবেন। আপনার সব উদ্দেশ্য, সব পরিকল্পনা সবাই যাতে না জানে। ক্ষমতা কি? আপনার কাজ বা ইচ্ছার বাস্তবায়ন অন্যকে দিয়ে করিয়ে নিতে পারার নামই ক্ষমতা। সোজা হিসাব। আপনি দেশের সবচাইতে ক্ষমতাধর মানুষটিকে দেখুন, তার ইচ্ছা বা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য কত মানুষ দিনরাত খেটে যাচ্ছে। আপনার ইচ্ছা হইলেও মতিঝিলে একটা ফুটওভার ব্রিজ বানাবেন, কিন্তু আপনার এই ইচ্ছা বাস্তবায়ন করার ক্ষমতা আপনার নাই। ক্ষমতা থাকলে দেখতেন হাজার খানেক ইঞ্জিনিয়ার আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য ঘাম ঝরাতো। যারা আপনার উপর নির্ভর করে তাদেরকে কাছে আসতে দিন, তাদের কথা শুনতে হয়। যারা আপনার উপর নির্ভরশীল তাদের নিয়ন্ত্রণ আপনার হাতে। যত বেশি মানুষ আপনার উপর নির্ভরশীল থাকবে, আপনার ক্ষমতা কিন্তু তত বাড়তে থাকবে। খেয়াল করে দেখুন। হতে হবে গুড লিসেনার। মুখ সবার আছে, কথা সবাই বলে, কিন্তু মনোযোগ দিয়ে কথা সবাই শোনে না। আপনি কারো কথা মনোযোগ দিয়ে না শুনলে তাকে জাজ করবেন কিভাবে? উল্টো যদি তার বাক্য শেষ না হতেই কথার ভেতরে কথা বলে বসেন, কেউ একজন তার বাক্য শেষ করার আগেই হুট করে আপনি যদি তাকে ইন্টারাপ্ট করে অন্য কথা বলা শুরু করেন, তাহলে সে বুঝে যাবে আপনার কনসেন্ট্রেশন লেভেল ভালো না, আপনি লুজ ক্যানন। ভালো বক্তা না হলেও চলে, কিন্তু ভালো লিসেনার না হলে পদে পদে আপনি বিপদে পড়বেন। সবার সাথে তাল মিলিয়ে যে চলে সে ব্যক্তিত্বহীন। বন্ধুত্ব মূল্যবান জিনিস, যাত্রার সাথে বন্ধুত্ব হয় না। আবার এটাও মাথায় রাখুন, বেইমানি বন্ধুরাই করে, শত্রুরা নয়। শত্রুকে ব্যবহার করতে পারাটাও কিন্তু ক্ষমতা। যদি আপনি আপনার শত্রুকে জয় করতে পারেন তবে তারা অনেক বেশি বিশ্বস্ত হবে। সুনাম রক্ষা করুন। রেপুটেশন তৈরি হতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু তা নষ্ট হতে এক মিনিটও লাগে না। ধরুন আপনি সময় মতো অফিসে যান, সকাল নয়টায় সবার আগে অফিসে যেয়ে ঢোকেন। একদিন অফিসে যেতে লেট হলো, আর ঠিক সেদিনই আপনার অফিসের বড় বস আপনার খোঁজ করলো এবং আপনাকে পেল না। আপনার উপরে তার ইমপ্রেশন খারাপ হলো, আপনি তার চোখে ফাঁকিবাজ হয়ে গেলেন। অথচ যে লোকটি বাস্তবে ফাঁকিবাজ সে হয়তো সেদিন টাইমলি এসেছিল এবং বসের সুনজরেও পড়ে গেল। যেটা বলতে চাচ্ছি সেটা হলো টাইমিং ম্যাটার। সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা এবং অপাত্রে মাল্যদান না করা। সঠিক জায়গায় সময় মতো ফুল দিতে হবে, তাহলে আপনার রেপুটেশন দ্রুত বাড়বে। আপনি কাজ করলেন অথচ ক্রেডিট নিল অন্য কেউ, সরি টু সে আপনি হান্ড্রেড পার্সেন্ট লুজার। ক্রিকেটের কথা চিন্তা করুন, ঘরোয়া ক্রিকেটে সেঞ্চুরির পর সেঞ্চুরি হাঁকালেন, কিন্তু জাতীয় দলে ঢুকে রানই করতে পারলেন না, লাভ হবে?
বরং আপনি আদৌ যে ভালো খেলোয়াড় মানুষ সেটাই বিশ্বাস করতে চাইবে না। ফাঁকা মাঠে পারফর্ম করা আর স্টেডিয়ামে সবার সামনে পারফর্ম করা এক জিনিস না। ফাঁকা রাস্তায় গাড়ি চালানো আর বিজি হাইওয়েতে গাড়ি চালানোর ভেতরে ব্যাপক ফারাক আছে। সুপ্ত প্রতিভার কোনো দাম নাই, ছিটে ফোটা প্রতিভা থাকলেও সেটা রিভিল করতে হবে। আপনি যেটা পারেন সেটাই আপনার অস্ত্র, হোক ছোট বা বড়। আর আপনি কোনটি পারেন না, জানেন না, সে বিষয়ে অবগত থাকাটা আপনার জন্য জরুরি। আপনি কি পারেন না সেটা জানলে নিজের লিমিটেশন বুঝবেন। আপনি যদি অপটিমিস্টিক অর্থাৎ আশাবাদী, পজিটিভ মেন্টালিটির লোকদের সাথে মিশেন, আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হতে শুরু করবে। Man is known by the company he keeps, এটা যেমন সত্য, আবার সঙ্গদোষে লোহা ভাসে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটাও তো সত্য। নেগেটিভ হতাশাগ্রস্ত লোকজন আপনার জীবন সম্পর্কে হতাশা তৈরি করবে। আপনি চারপাশে খালি হতাশা দেখবেন। আবার আশাবাদী পজিটিভ মেন্টালিটির লোকজনের সাথে মিশবেন, দেখবেন ওরা ধুলাবালির ভেতরেও হীরামানিক খুঁজে পাওয়ার স্বপ্ন দেখাবে। কোনো কাজ আপনাকে দিয়ে সম্ভব, আপনি এফোর্ট দিলে একটি কাজ করতে পারবেন, এটা বিশ্বাস করাটাই প্রথম স্টেপ। বাকিটা আপনার চেষ্টা, আর সফল হওয়া না হওয়াটা আপনার ভাগ্য। মাঝে মাঝে একা একা থাকা ভালো। মাঝে মাঝে একা থাকলে আপনি সেলফ অ্যাসেসমেন্ট করার সময় পাবেন। তবে বেশি একাকিত্ব আবার আপনাকে দুর্বল বানিয়ে ফেলবে। আপনার শত্রুকে পুরোপুরি পরাজিত করুন। শত্রুকে নিশ্চিহ্ন করার কথা বলছি না, পুরোপুরি পরাজিত করার কথা বলছি। পুরোপুরি পরাজিত করা মানে কি? ধরুন আপনার শত্রু আপনার বিরুদ্ধে ফাইট করলো, কিন্তু তাকে কেবল ব্যাটলফিল্ডে হারালেই হবে না, তার হার্টস অ্যান্ড মাইন্ডও এমনভাবে জয় করে নিতে হবে সে একদিন বিশ্বাস করতে শুরু করবে আপনার বিরুদ্ধে লড়াই করাটাই তার জন্য ভুল ছিল। আর সে যদি এমনটি ভাবতে শুরু করে, সেদিন তাকে আপনি পুরোপুরি পরাজিত করলেন। সেটা না করে যদি শত্রুকে সাবডিউ করে রাখেন, আপনার পদতলে রেখে হিউমিলিয়েট করে মনে সুখ লাভ করেন, নিশ্চিত থাকুন একদিন পাশার দান উল্টে যাবে এবং শত্রু প্রতিশোধ নেবে। শত্রুর তিন প্রজন্ম পরের প্রজন্ম এসেও সেই প্রতিশোধ নেবেই নেবে। বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। সবসময় নিজেকে অ্যাভেলেবেল বানাবেন না, আপনার সময় মূল্যবান, এটা সবাইকে বোঝানোর চেষ্টা করুন। মাঝে মাঝে আপনার অনুপস্থিতিও আপনার গুরুত্ব বাড়াবে। আপনার শত্রুকে চিনুন, তার চেয়েও বেশি চিনুন আপনার বন্ধুকে। শত্রুর প্রতি আশা থাকে না, কিন্তু বন্ধুর প্রতি আশা থাকে। সুতরাং আশাভঙ্গের হতাশাও বন্ধুর কাছ থেকেই পেতে পারেন। বোকা সেজে চালাকদের ধরুন, অন্যরা ভাবুক আপনি পিছিয়ে আছেন। To win the big war you have to concede some battles. আপনার কল্পনা শক্তি কাজে লাগান, সকল সম্ভাব্য পরিস্থিতি কল্পনা করুন, তাহলে সব কিছুর জন্যই আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন। চেষ্টা করুন আপনার হাত যাতে পরিষ্কার থাকে। ডার্টি কাজগুলো অন্যকে দিয়ে করিয়ে নিন যদি করাতেই হয়। আপনার গায়ে যেন কালি না লাগে। আর সময় হলে প্রয়োজনে কোরবানি দিতেও পিছপা হবেন না। দাবা খেলার কথা চিন্তা করুন, মাঝে মাঝে কিছু গুটি স্যাক্রিফাইস করে দিতে হয়। দাবার বোর্ডে আপনার সবগুলো গুটি বেঁচে আছে, কিন্তু রাজা কিস্তিমাত বা চেকমেট, তাহলে তো লাভ হলো না। আপনার যদি ক্ষমতা থাকে কারো বিপদে তার উপকার করার, তাহলে করুন। উপকার করার সময় রিটার্নের আশা করেন না। একদিন হঠাৎ দেখবেন সে আপনার বড়সড় কোনো উপকারে এসে গেছে। বিনামূল্যে পাওয়া সব কিছুরই একটি লুকানো খরচ থাকে। নিজের পথ তৈরি করুন, অন্যের পথ অনুসরণ করবেন না। পরিবর্তনের কথা বলুন, তবে হঠাৎ বেশি পরিবর্তন করতে যাবেন না। অতিরিক্ত পরিবর্তন প্রতিরোধ তৈরি করতে পারে। আপনার লক্ষ্য পূরণের পর বিশ্রাম নিন, একটু থামুন। মাঝে মাঝে কোথায় থামতে হবে সেটা জানাটা গুরুত্বপূর্ণ। লক্ষ্য অর্জনের পর আবার নতুন লক্ষ্য তৈরি করুন, প্ল্যান করুন, এরপর মাঠে নামুন। মাঝে মাঝে কিছু না করে চুপ করে বসে থাকাটাও অনেক কঠিন বিষয়, কিন্তু প্রয়োজনীয়। এই যে এত কিছু বললাম, এই জিনিসগুলো হিস্টোরিক্যাল বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে রিয়েলাইজ করতে পারবেন যদি রবার্ট গ্রিনের forty eight rules of power বইটি পড়েন। দারুণ একটি বই যা আপনার দৃষ্টিভঙ্গিকে কিছুটা হলেও নাড়া দেবে। চিরায়ত দেখে আসা জিনিসগুলো একটু ভিন্নভাবে অবজার্ভ করতে শিখবেন। রবার্ট গ্রিনকে বলা হয় হাল আমলের ম্যাকিয়াভেলি। বইটি পড়ার জন্য রিকমেন্ড করলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।